তো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, মানে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটু মানে আপনারা তো এনি টাইম খালি দেখেন যে শুটিং এর Vlog বানাই, তো আজকে একটু ফ্যামিলি Vlog, মানে একটু ঘুরতে যাইতাছি। সঙ্গে সাহিল আছে এদিকে, আর ওইটা আমার কাকি, আর এটা আমার বোন হয়, ছোট বোন, চাচির মেয়ে, এটা তো জেসমিন, ওইটা আমার মা, আর ওইটা বেবি, বেবি দেখতে পারতেছেন।
হাই।
তো এদিকে আমার একটা চাচার ছেলে আছে, ভাই আছে, তার মানে এদিকে সাহিল বলো কিছু বলবা।
তো গাইস আজকে আমরা গুয়াহাটি সিটি সেন্টারে যাইতেছি, তো দেখতে থাকুন কি কি হয় কি কি না হয় অবশ্যই দেখাবো, তো দেখতে থাকুন।
তো গাইস দেখেন City center পাইয়ে গেলাম, এই তো City center. তো এখন এটা গেট পাই গেলাম। তো আসেন এখন আমরা ভিতরে যাই। তো গাইস আমরা ভিতরে এসে গেলাম। এই তো দেখেন আমি একটু পোস্টার দিয়ে দিলাম আমার। তো আমার রিয়াকশন থেকে বুঝতে পারতেছেন অনেকই ভিড় ভিতরে। তো ফার্স্টে ঢুকেই এই ভিউটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে পারতেছেন, খুবই সুন্দর ভিতরে। সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর বানিয়েছে জায়গাটা, মানে চোখ ফিরাতে পারি না আর কি, এত সুন্দর চারিদিকে। মানে সেন্টাগুলো দেখেন তো, ওইদিকে একটা দেখেন, দেখতে পারতেছেন সেন্টা একটা দাঁড়িয়ে আছে। তো খুবই ভাল লাগতেছে জায়গাগুলো, আর অনেক ভিড়, এত মানুষ, মানে কি বলবো খুবই মানুষ। এই তো সেন্টার আমি বগলে এসে গেলাম, হাই হে। তো ভাল লাগতেছে আর কি, দেখি আগে আগে আরো কি দেখাতে পারি, তো দেখতে থাকুন। তো আমি একটু সেন্টার বগলে এসে মানে একটু পোস্ট সোস্ট মেরে নিলাম আর কি। আর এদিকে সাহিলকে দেখুন, শালিগুলাকে নিয়ে তো একদম ব্যস্ত, আমাকে তো ভুলেই গেছে। আর এদিকে দেখুন শেরওয়ানি তিনটা কি সুন্দর লাগছে, তাই না? তো এখন একটু উপরে চলে যায়, কারণ উপরে সুন্দর সুন্দর বস্তু আছে, তো অল্প দেখি। আর এদিকে দেখেন বেবি তো ঘুমায় গেছে, এই তো বেবি ঘুমায় গেছে। তো পায়ে গেলাম উপরে। এটা হলো মিনি ট্রেন, মানে বাচ্চাগুলা খেলে আর কি, দেখেন কি সুন্দর। ভাগ্যেশ আমাদের ছোহানা বড় হয়নি। এই দেখেন বাদাম, কাজু, জেলি, মানে খুব সুন্দর সুন্দর বস্তু এখানে। তো গাইস এবার দেখিয়ে দিলাম সিটি সেন্টারের পুরা ভিউটা, মানে খুব কষ্ট করে উপরে উঠছি, দেখেন কত ভিড়। তো গাইস ঘুরতে ঘুরতে খিদে লেগে গেল, তো আমরা চলে আসলাম ট্রিট কর্নারে। তো খাওয়ার কথা শুনে বেবি এত খুশি হয়েছে, ও ভাবতাছে ওর জন্য কিছু অর্ডার দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি না, ও মানে বুঝতাছেই না যে ও কিছু খেতে পারবে না, কিন্তু ও খুবই খুশি যে ওর জন্য কিছু অর্ডার দেওয়া হয়েছে।
তো খাওয়া চলে আসলো। দেখেন এখানে মানে সুহানাই খাবে আর কি, এত মানে হুলস্থুল লাগিয়ে দিছে ও। তো আমরা এখন সবাই খাই, খুবই খিদে লেগেছে। তো গাইস ফাইনালি দেখা শেষ হইলো, দেখলাম আর কি খুবই ভাল লাগলো, মানে খুব সুন্দর বানাইছে জায়গাগুলা, দেখলেন আপনারা ব্লগে, তো খুবই সুন্দর বানাইছে জায়গাগুলা। আর বস্তুর দাম যে কি বেশি কি আর বলি, <laughs> ওইটা টপিক বাদই দেই। তো ভাল লাগলো ঘুরে আর কি। সাহিল কিরকম লাগলো বলো?
হ্যাঁ, সিটি সেন্টারটা আসলে অনেক ডেভেলপ করে বানাইছে, ঘুরে অনেক ভালো লাগলো। তো আজকে আমরা মার্কেটিং করতে পারলাম না, কারণ যে ভিড়ের ভিড় রে ভাই। তো আবার ভাবছি আবার নেক্সট টাইম আসলে মার্কেটিং করবো নাকি।
হ্যাঁ।
তো আজকের Vlog এখানে শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাভ you, bye bye.